আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে উনিশশো একাত্তর সালের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি।
Thank you. Thank you.
ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে উনিশশো একাত্তর সালের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট শাখার সাবেক সভাপতি, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহ সভাপতি, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি ইঞ্জিনিয়ার মুজিবুর রহমান মুজিব, চট্টগ্রাম মহানগর ছাত্রদল ও চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের সংগ্রামী ছাত্রনেতা মনির হোসেন, চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের সংগ্রামী ছাত্রনেতা মোহাম্মদ তোহা শাহরিয়ার রশিদ নূর মোহাম্মদ আরেফিন শিকদারের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ও ছাত্রদলের নেতৃবৃন্দ। শ্রদ্ধাঞ্জলি শেষে বক্তারা বলেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আমরা আজকে ছাব্বিশে মার্চ আমাদের প্রিয় নেতা, মহান নেতা, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্মৃতি বিজড়িত আজকের এই বিপ্লব উদ্যানে আমরা ফুল দিয়ে ওনাকে স্মরণ করছি। আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশতে নসিব করুক। এবং আমাদের এই বিপ্লব উদ্যান আসলে আমাদের চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের পার্শ্ববর্তী এলাকায় অবস্থিত, যার কারণে চট্টগ্রাম শহরে এই স্বাধীনতা এবং বিজয় দিবস এবং স্বাধীনতা সংগ্রাম এবং ছাব্বিশে মার্চ উপলক্ষে আমাদের আসলে অনুভূতিটা একটু বেশি, যেহেতু পার্শ্ববর্তী এলাকায় আমাদের চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট এবং আমরা সবসময় এই বিপ্লব উদ্যান এবং আমার বিপ্লব উদ্যানে আমরা আমাদের মহান নেতার জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী এবং স্বাধীনতা ঘোষণা, বিভিন্ন জাতীয় দিবস এগুলো আমরা পালন করার চেষ্টা করি এবং আমাদের এই আমাদের স্পেশালি আমরা এগুলো আমাদের অনুভূতি জাগায় এই বিপ্লব উদ্যান।
আচ্ছা ভাইয়া, এই যে তরুণ
এটা বললে ভুল হবে, আমরা তো আমার বয়স এখন প্রায় আটচল্লিশ পঞ্চাশের কাছাকাছি, আজকে প্রায় সতেরো আঠারো বছর ধরে আমিও ভোট দিতে পারি নাই। ভোটের সিস্টেমটা কি, ভোট কিভাবে দিতে হয়, কেমনে দিতে হয়, আমি নিজেই আসলে ভুলে গেছি। এই করে হাসিনা অবৈধ সরকার, ফ্যাসিস্ট সরকার, এই লুট লুটপাটের সরকার, এই হাসিনা এবং হাসিনার দোসররা বাংলাদেশকে নির্বাচন বা বলতে, ভোট বলতে এই এই জিনিসটা বিলুপ্ত করে ফেলেছে।
যাই হোক, আমাদের ছাত্র সমাজ এবং সাধারণ জনগণ মিলে এই খুনি হাসিনাকে পাঁচই আগস্টে তার নানার বাড়িতে, তার ওনার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা আশা করি আগামী নির্বাচন খুব দ্রুত দ্রুত একটা ফ্রি অ্যান্ড ফেয়ার বাংলাদেশে এখন সুষ্ঠু নিরপেক্ষ একটা ইলেকশন হবে। এই ইলেকশনে আগামীর আমাদের তরুণ প্রজন্ম, আমাদের যারা ছাত্র নেতা, বিশেষ করে আজকে সতেরো বছরের যারা ছাত্র নেতা, যারা ছাত্র, তারা কোনো ভোট দিতে পারে নাই, সেন্টারে যেতে পারে নাই। আমরা আশা করি এই বছর এই বছরের মধ্যে যে জাতীয় নির্বাচন হবে এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে ইলেকশনের ব্যবস্থা করতেছে, আমরা আশা করবো এটা দ্রুত করবে এবং আমাদের তরুণ প্রজন্ম, ছাত্রছাত্রীরা, তরুণ প্রজন্ম তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারবে।
ঠিক।